আসসালামু আলাইকুম। সবসময় ঘরে গরুর মাংস থাকে না, খাসির মাংস থাকে না, তেহেরি করা লাগে, বাচ্চারা খেতে চায়, হাজবেন্ড খেতে চায়। তো আজকে আমি আপনাদেরকে দেখাবো ঘরের যে মশলা থাকে সেটা দিয়ে মুরগির মাংস দিয়ে তেহেরি রান্না করা। এটা কিন্তু খুব সহজে করা যায়। আসুন দেখাচ্ছি। আমি ফ্রাই প্যান দিয়ে দিলাম, সেখানে সরিষা তেল দিয়ে দিলাম আমি এবং পেঁয়াজ কুচি দিয়ে দিলাম, কাঁচামরিচ দিয়ে দিলাম কয়েকটা। আমি ঝালটা পরিমাণ মতন আপনারা দিয়ে দেবেন। দুইটা দারুচিনি দিয়ে দিলাম, দুইটা তেজপাতা দিয়ে দিলাম, কয়েকটা লবঙ্গ দারুচিনি এলাচি দিয়ে দিলাম, দুইটা বড় এলাচি দিয়ে দিলাম এবং কিছু লবঙ্গ দিয়ে দিলাম। আমি আদা রসুন বাটা দিয়ে দিলাম এখানে তিন চামচ পরিমাণে, হলুদের গুঁড়ো এক চামচ, ধনিয়ার গুঁড়ো হাফ চামচ এবং আমি এখানে পেঁয়াজ বাটা দিয়ে দিলাম দুই চামচ পরিমাণে। এটা আমি ভালোভাবে কষিয়ে নিব। এখন দেখেন আমি এখানে লবণ দিয়ে দিলাম, আমি এখানে গরম মশলা দিয়ে দিলাম আমার ঘরে, এবং আমি ওখানে ধনিয়ার গুঁড়ো জিরার গুঁড়ো দিয়ে দিলাম। আমি এখানে ঘরে যে মশলা আমার তৈরি করা ছিল আমি সেগুলো দিয়ে তৈরি করতেছি, আপনাদেরকে দেখাচ্ছি। আমি এখানে টক দই দিয়ে দিলাম, এখানে দুই চামচ পরিমাণে হবে টক দই দিয়ে দিলাম আমি। দেখেন আপনারা এভাবে তৈরি করে ঘরে থাকা মশলা দিয়ে আমরা তেহেরিটা এভাবে করে খুব মজার করে খেতে পারি। বাচ্চারা যখনই বায়না ধরবে এভাবে তৈরি করে দেবেন আপনারা, কম মশলা দিয়ে। আমি এখন চিকেনগুলো দিয়ে দিলাম, মশলাটা কষিয়ে চিকেনগুলো দিয়ে দিলাম আমি এখানে। আমার এখানে চিকেন হবে এক কেজির চেয়ে একটু বেশি। ভালোভাবে কষিয়ে নিব, ঢাকনা দিয়ে দিয়ে আমি এভাবে কষিয়ে নেব। দেখেন ভালোভাবে, এই যে দেখেন এটা যখন তেলটা এরকমের ছেড়ে দেবে তখন আমি এটাকে একপাশে সরিয়ে রাখবো এবং মাংসটা প্রায় সিদ্ধ হয়ে আসছে ওটা। আমি আরেকটা ফ্রাই প্যান দিয়ে দিলাম, এখানে আমি একটু সরিষা তেল দিয়ে দিলাম, পেঁয়াজ দিয়ে দিলাম এক মুঠো, কাঁচামরিচ তিন চারটা ভেঙে দিয়ে দিলাম আমি। আমি এখানে দুই টুকরো দারুচিনি দিয়ে দিলাম এবং তিন চারটা এলাচি দিলাম, সাদা এলাচি দিয়ে দিলাম, একটু আদা রসুন বাটা দিয়ে দিলাম, এক চামচ পরিমাণে আদা রসুন বাটা দিয়ে দিলাম। আমি এখানে আড়াই কাপ পরিমাণে চাল দিয়েছি, দুই কাপের একটু বেশি দিয়ে চালটা কিন্তু আমি সুন্দর করে ভেজে নেব। ভালো করে চালটা ভেজে নেবেন প্রায় দশ মিনিট মতন। আমি এখানে পোলাওকের চাল দিয়েছি, আমি লবণ দিয়ে দিলাম। দশ মিনিট মতন ভেসে ভেজে নেবেন, তাহলে আপনার দেখবেন আপনার যে তেহেরিটা খুব ঝরঝরা হবে। দেখেন চিকেন দিয়ে তেহেরি তৈরি করে যে সেটা কত মজার হয়, সেটা আপনারা একবার ট্রাই করবেন, ইনশাল্লাহ আপনাদেরটাও অনেক মজা হবে। আমি ভালো করে ভেজে নেব এভাবে। আমি এখন পানি দিয়ে দেবো। আমি এখানে আড়াই কাপ চালে পাঁচ কাপ পরিমাণে পানি দিয়েছি। এটা কিন্তু মাপ, আপনার যতটা চাল দেবেন তার দ্বিগুণ পানি দিবেন।
এই যে দেখেন, এটা যখন এরকমের হয়ে যাবে, যখন পানিটা টেনে আসবে, চালটা দেখা যাবে, এই পর্যায়ে কিন্তু আমি মাঝখানে মাংসটা দিয়ে দেব। একটু ফলো করবেন কিভাবে ঝরঝরা করা যায়, যারা নতুন আছেন দেখবেন। আমি কিন্তু এই মাংসটা সাথে সাথে চালের সাথে মিক্স করব না। আমি এখানে কিশমিশ দিয়ে দিলাম, আপনারা যদি কেউ পছন্দ না করেন দিবেন না। আমি এখানে একটু লেবুর রস দিয়ে দিলাম, পিওর লেবুর লেবুর রস, তাহলে ঝরঝরা থাকবে একদম ভাতটা। আমি ঘি দিয়ে দিলাম এখানে দুই চামচ পরিমাণে। দেখেন আমি কিন্তু এই চালটা যখন এইট্টি পারসেন্ট হয়ে যাবে ভাতটা সিদ্ধ, তখন আমি মাংসটা এখানে অ্যাড করে দেব, এর আগে কিন্তু আমি দেব না। তাহলে দেখবেন অনেকে রান্না করে বলে কিছুটা শক্ত থাকে, কিছুটা নরম হয়ে যায়, এটা এই কারণে হয়। এই যে দেখেন আমি এখন এই পর্যায়ে আমি এটাকে এখন চালের সাথে আমি অ্যাডজাস্ট করে ফেলবো। দেখেন আমি মিশিয়ে ফেলবো মাংসের সাথে। এই যে দেখেন কতটা ঝরঝরে এবং এই ভাতটা কী যে মজা, আপনারা একবার ট্রাই করে দেখবেন, অবশ্যই খুব ভালো লাগবে এবং আপনারা আবার তৈরি করবেন। একটু চিকেন যদি ঘরে থাকে, অল্প একটু চিকেন থাকলেও বাচ্চারা চাইলেই আপনি তাদের সে আবদারগুলো পূর্ণ করতে পারবেন। এইভাবে করে ঝরঝরা করে আপনার হয়ে যাবে তেহেরি রান্না করা। দেখেন আমি কত সুন্দর করে করে ফেলেছি। যদি ভালো লাগে আপনাদের কাছে লাইক কমেন্ট শেয়ার করবেন, আপনারা জানাবেন সব কিছু আমাকে। আমি আবার আসবো অন্য কোনো এপিসোডে ভালো কোনো রেসিপি নিয়ে। আবার আপনার সাথে দেখা হবে। রামাদান মোবারক, ভালো থাকবেন সবাই। আসসালামু আলাইকুম।